কখনো কি কাউকে না দেখে ভালোবাসা যায়? হ্যাঁ, যায়। প্রতিটা মাই তার সন্তানদের না দেখে না স্পর্শ করে অসম্ভব পরিমাণে ভালোবাসে। ঠিক তেমনই তোমার মা তোমাকে অসম্ভব পরিমাণে ভালোবেসেছে। আর আজকের দিনে যখন তুমি জন্মেছিলে, তোমাকে একটা পলক দেখে আমার মনে হয়েছিল তুমি আমার জীবনের পূর্ণতা। আর যেদিন তোমাকে স্পর্শ করতে পেরেছিলাম, তোমাকে কোলে নিতে পেরেছিলাম, সেদিন মনে হয়েছিল জীবনের সব শান্তি তোমার এই মুখে। জন্মের পর থেকেই বারোটা দিন এনআইসিতে থাকার পর যখন তোমাকে বারো দিন পর আমার ছোট্ট ঘরে আনা হলো, তখন মনে হলো আমার সংসারে সত্যিকারের পরিপূর্ণতা পেল। তুমি আমাদের আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। তোমাকে সর্বোচ্চ যত্ন ভালোবাসা দিয়ে আমরা একটু একটু করে বড় করছি। আল্লাহর রহমত ছিল বলে আজও তুমি আমাদের সাথে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই ছোট্ট পৃথিবীতে বেশি কিছু চাওয়ার নেই, শুধু চাই তোমার এই হাসি মুখটা যেন সারা জীবন এরকম হাসিতে ভরে থাক। তোমার জীবনের প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা যেন অনেক অনেক ভালো কাটুক। সব সময় যেন তোমার সাথে অনেক অনেক বেশি ভালো হোক। সব সময় যেন আল্লাহ তোমাকে হেফাজতে রাখুক। দেখতে দেখতে তোমার দুইটা বছরে পা দিচ্ছ। দোয়া করি তুমি অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। মা, তুমি যখন আমাকে মা, মাম্মি বলে ডাকো, আম্মু বলে ডাকো, তখন অসম্ভব ভালো লাগা কাজ করে। মনে হয় দুনিয়ার সব থেকে মিষ্টি কথা তোমার মুখে। তুমি যখন বাবা, আব্বু, বাপি কত কি করে ডাকো, তখনও বারবার অবাক হই। তখন আমরা ভাবি আমাদের এই ছোট্ট মেয়েটা জীবন মরণের সাথে বারোটা দিন যুদ্ধ করে এসেছিল, কত নিশ্চুপ ছিল, আর এখন কত দুষ্টু পাখিটা। এখন কত কি করে আমাদের রাগ ভাঙায়, আমাদের হাসায়, আমাদের খুশি, আমাদের ভালো লাগা। এখন থেকে কিভাবে তুমি বুঝতে পারো? সত্যি মাঝে মাঝে তোমার কাজ দেখে আমরা বাসার সবাই অবাক হই। আর সব থেকে অবাক হয়েছি যখন তুমি বলছো যে তুমি আমাদের মা। সত্যি মাঝে মাঝে তো এটাই মনে হয় যে তুমিই আমাদের মা। তোমার জন্য অনেক অনেক দোয়া মা। তুমি অনেক বড় হও, তুমি অনেক ভালো মানুষ হও। তোমার জীবনের প্রতিটা ইচ্ছা যেন আল্লাহ পূরণ করে। শুভ জন্মদিন মা, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তোমার জন্য মা বাবার পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল।